হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো জিমিচু এবং ক্রেপ জর্জেটের কালেকশন।
ক্রেপ জর্জেট এবং জেমিচু কালেকশন দেখবো আমরা। এক সাইড করে নিয়ে আপনাদেরকে দেখানো শুরু করব। প্রথমে আমরা দেখাই দিচ্ছি হচ্ছে ক্রেপ জর্জেট, যেটা কুচি কাপড়, এটা অনেকেই বললে ভালো বুঝবেন। এই যে ভিতরে কিন্তু কুচি কুচি করা আছে, এটা কিন্তু প্রিন্টের মধ্যে থাকছে, প্রিন্ট এক কালার সবই আছে।
অনেকে আবার জর্জেট জর্জেট বলা হয়েছে দেখে আবার মনে করেন না যে এটা পাতলা জর্জেট, এটা কিন্তু জি জি এটা আপনি ইনার লাগবে না।
না না না, এটা কিন্তু জর্জেট পাতলা না, ওই যে গেঞ্জি টাইপের কাপড় হয় না, এটা কিন্তু ওই টাইপের কাপড়, ওই টাইপের একটা জর্জেট।
জি জি জি
এটা শাড়ি, এটা এখন ভাইরাল, এটা আপুরা সবাই জানে যে এটা কেমন টাইপের কাপড়।
এই দেখেন, এই কালেকশনগুলো একদম আমাদের আনতেই থাকে না, এখন যে কয়টা আছে এই কয়টা দিয়ে দিলাম ভিউয়ার্সদের জন্য।
থাকে না বহর কিন্তু সাড়ে তিন হাত বহর, তাই না?
জি, পুরোটাই সাড়ে তিন হাত বয়।
বহর এটা সাড়ে তিন হাত।
এটা দিয়ে আপনি বোরখা থেকে শুরু করে খিমার, গাউন, জামা, একদম ঘের স্কার্ট যা বানাবেন, প্লাজো, পায়জামা সবকিছুই তৈরি করতে পারবেন।
এটার গজ থাকবে কত?
এটা গজ থাকবে আপনাদের জন্য একদম একবারে লাস্ট প্রাইস দেড়শো টাকা। এগুলো আমরা আড়াইশো টাকা গজ সেল করছি, এখন দেড়শো টাকা গজ।
আচ্ছা,
আর এখন এই কাপড়েরই আপনার এক কালারের কাপড় দেখাচ্ছি, এগুলো থাকবে আপনাদের জন্য একশো বিশ টাকা গজ, অনলি একশো বিশ টাকা।
এখন দেড়শো টাকা পার গজে এটা আপনারা পেয়ে যাচ্ছেন, এক কালার যেটা, তাই না?
জি হ্যাঁ,
এক কালারগুলো থাকবে একশো বিশ টাকা পার গজ।
একশো বিশ টাকা।
দ্রুত অর্ডার করবেন যেই নেবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এগুলো
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
খুলে দেখানোর কারণ কি, এগুলো সাড়ে তিন হাত বহর আর কালারটা যাতে আপনারা সুন্দর করে বুঝতে পারেন। আপনারা যেটা নেবেন সেটাই স্ক্রিনশট পাঠাবেন।
জি
আসলে অনেকে স্ক্রিনশট না পাঠিয়ে বলে ভাই আমার এইটা এই দামের দেন, ওই দামের দেন।
জি জি জি
আগে ছবি পাঠাবেন, ছবি পাঠিয়ে তারপর জিজ্ঞাসা করবেন যে ভাইয়া হ্যাঁ
ছবি পাঠিয়ে তারপরে অর্ডারটা কনফার্ম করে দিবেন, যেটা আপনাদের ভালো লাগে। এত সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, যার যেটা ভালো লাগবে শুধু দ্রুত অর্ডার থাক করবেন। এগুলোর গজ থাকছে একশো বিশ টাকা। এরপরে আমরা দেখাবো কিন্তু এটার উপরেও দেওয়া যাবে, সমস্যা নেই।
এটার উপরে ফেলান জিনিস।
এরপরে আমরা দেখব হচ্ছে এগুলোর দাম কেমন থাকবে।
এগুলো জিমিচু কালেকশন, জিমিচু আসলে ভাইরাল কালেকশন।
জেমিচু
এই কাপড়গুলো যারা নেন তারা জানেন এই কাপড়গুলোর গজ থাকে হলো চারশো থেকে সাড়ে চারশো পাঁচশো টাকা গজও সেল করা হয়েছে।
অনেক দাম,
এখন আপনাদের ভিউয়ারদের জন্য একদম রিজনেবল প্রাইস, যেটা হাতের নাগালেই থাকবে, অনলি অনলি দুইশো টাকা গজ, ধামাকা অফার। হ্যাঁ, অনলি দুইশো।
মাত্র দুইশো টাকা পার গজ। দ্রুত অর্ডার করেন,
জি, এখন কিন্তু রানিং হয়ে গেছে, আর দেখলেই ভালো লাগে, আর দেখলেই মন ভালো হয়ে যায়, আর নিলে তো আরো মন ভালো। এই কালারটা দেখেন, যারা যারা নিতে চান এইগুলা বিয়ে শাদীর জন্য বা এমনি কোনো ড্রেস, লেহেঙ্গা, জামা, স্কার্ট সবকিছুই তৈরি করতে পারেন।
এই কারণে দ্রুত অর্ডার করবেন।
শাড়ি করতে লাগবে ছয় গজ, লেহেঙ্গা বানাতে লাগবে আপনার সাত থেকে আট গজ, ওড়না সহ নিতে পারবেন এগুলো, জামা আর ওড়না মিলে লাগবে পাঁচ গজ। এই যে একটি কালেকশন দেখে দিচ্ছি, এগুলো চারশো টাকা গজের কাপড়, তিন হাত বহর, অরিজিনাল, এগুলো ইন্ডিয়ান কাপড়। কাপড়গুলো খুবই ভালো, নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা লাস্ট আড়াই গজ, এক গজই নিতে, একজনই নিতে পারবেন, আড়াই গজ আছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত।
এটা সবগুলোর দামই সেম, এই যে এখন যেগুলো দেখালেন।
জি, এগুলো থাকবে দুইশো। হ্যাঁ।
আচ্ছা, সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।